এটা হচ্ছে একটা ডিজিটাল টেবিল ক্লক, যেটা আপনাকে সময় দেখাবে, অ্যালার্ম দিয়ে ঘুম থেকে ওঠাবে। ওয়েট, এটা কোনো সাধারণ ক্লক অবশ্যই না, এটা হচ্ছে একটা স্মার্ট ডিজিটাল ক্লক, যেটাতে আপনারা পাচ্ছেন অ্যাটমসফিয়ার RGB light, যেটা সময়ের সাথে সাথে চেঞ্জ হবে অটোমেটিক্যালি, স্পেশালি সূর্য উদয় এবং সূর্যাস্তের সময়। এছাড়া বাটন দিয়ে আপনি 7টি কালারের মধ্যে যে কোনো একটি কালার তো চেঞ্জ করতে পারবেনই। এটাতে আপনারা পাচ্ছেন ইন্টিগ্রেটেড ব্লুটুথ স্পিকার, যার মাধ্যমে আপনার স্মার্টফোনের সাথে কানেক্ট করে আপনি শুনতে পারবেন আপনার পছন্দের মিউজিক বা সাউন্ড। ভাই, খেলা তো এখানেই শেষ না। এই অসাধারণ ডিভাইসটিতে আপনারা পাচ্ছেন ওয়্যারলেস চার্জিং সিস্টেম, অর্থাৎ আপনার হাতের ফ্ল্যাগশিপ ডিভাইস যেটা ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে, সেটাকে আপনি এখানে রেখে চার্জ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন মেমোরি কার্ড, এছাড়া অক্সফোর্ড দিয়েও আপনি ইউজ করতে পারবেন। এটাকে কিন্তু আপনি রিচার্জও করতে পারবেন স্পিকার এবং এই লাইটের জন্য। এত এত ফিচার পাচ্ছেন এই অসাধারণ ডিভাইসটিতে, প্রাইসও কিন্তু একদমই হাতের নাগালে। তো কাউকে কি অল্প বাজেটে খুব অসাধারণ কিছু গিফট করতে চাচ্ছেন? তাহলে এটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা চয়েস। অর্ডার করতে বা এই প্রোডাক্টের ব্যাপারে আরো কিছু জানতে আপনি কমেন্ট করতে পারেন, আমাদেরকে ইনবক্সও করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারিও নিতে পারবেন। কেমন লাগলো এই অসাধারণ ডিভাইসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।